৯২। তোমরা কখনো সোয়াব অর্জন করতে পারবে না যতক্ষণ না ব্যয় করবে তা থেকে যা তোমরা ভালোবাসো। আর যা কিছু তোমরা ব্যয় করবে তবে নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে সম্যক জ্ঞাত। ৯৩। সকল খাবার বনি ইসরায়েলের জন্য হালাল ছিল, তবে ইসরায়েল তার নিজের উপর যা হারাম করেছিল তাওরাত অবতীর্ণ হওয়ার পূর্বে। বলো, তাহলে তোমরা তাওরাত নিয়ে আসো, অতপর তা তিলাওয়াত করো, যদি তোমরা সত্যবাদী হও। ৯৪। অতএব যারা এর পরও আল্লাহর ব্যাপারে মিথ্যা রটনা করে তারা অবশ্যই জালিম। ৯৫। বলো, আল্লাহ সত্য বলেছেন, সুতরাং তোমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করো একনিষ্ঠভাবে, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। ৯৬। নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে তা মক্কায়, যা বরকতময় ও হিদায়ত বিশ্ববাসীর জন্য। ৯৭। তাতে রয়েছে স্পষ্ট নিদর্শনসমূহ, মাকামে ইব্রাহিম, আর যে তাতে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে এবং সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করা ফরজ। আর যে কুফরি করে তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী। ৯৮। বলো, হে আহলে কিতাব, তোমরা কেন আল্লাহর নিদর্শনসমূহকে অস্বীকার করছ, আর আল্লাহ তোমরা যা করছ সে ব্যাপারে সাক্ষী।